টাকা নাই, টাকা পয়সা সব নিয়ে, বউ সব নিয়ে গেছে। শাকিলা ভাইরাস। শাকিলা ভাইরাস।
স্বামী মৃত্যুর পর পলাতক 300 ফিটের ভাইরাল শাকিলা। 3 দিন ধরে বন্ধ শাকিলার আলোচিত সেই হাঁসের দোকান। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মানেই যেন বিপদ ডেকে আনা। এবার বিপদ নেমে এলো 300 ফিটের ভাইরাল শাকিলার কপালে। তবে শাকিলাকে যখন কেউ চিনত না, তখন তার জীবনটা ছিল একদম ঝামেলাহীন। সুন্দরভাবে স্বামীর সংসার করছিল সে। আস্তে আস্তে শাকিলা ভাইরাল হওয়ার পরই তার সংসারে অশান্তি লাগে। মায়ের দোকান থেকে আলাদা হয়ে নিজে দোকান খোলে শাকিলা। স্বামীর সাথে নিত্যদিনই তার ঝামেলা লাগে, পারিবারিক অশান্তি। প্রায় প্রতিদিনই লাইভে এসে কাঁদেন শাকিলা। তবে হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে 300 ফিটের ভাইরাল শাকিলার স্বামী রহস্যজনকভাবে মারা গেছেন। ননদ দাবি করছে শাকিলার কৃমির ওষুধ খাইয়ে মেরে ফেলেছে তার স্বামীকে। শাকিলার নামে মামলাও করেছে সে। স্বামীর মৃত্যুর পর এখন পলাতক আছেন শাকিলা। 300 ফিটের শাকিলার দোকানও বন্ধ 3 দিন ধরে। দোকানও খুলছে না শাকিলা। শাকিলার পরকীয়ার খবরও সামনে এসেছে। অজ্ঞাত স্থান থেকে শাকিলা তার স্বামীর মৃত্যুর পর বলেছে, জানরে কেন তুই দুনিয়া ছাড়লি, একে তো তোমাকে হারানোর যন্ত্রণায় শেষ, আবার তোমার চাঁদ মুখটাও দেখতে পেলাম না আমি আর আমার মেয়ে। এরই মাঝে আবার তোমার মরার দায় আমার মাথায় দিয়ে দিছে। আমার সারা জনমের জন্য কাদাইলো, আবার আমার উপরে সব দোষ। সময় হোক আমার স্বামী কেমনে কি হয়েছে, তার চলে যাওয়াতে কে দায় সব বলবো ইনশাল্লাহ। আমি একটু শক্ত হয়ে উঠি, পরে আবার মুখ খুলবো। আগে আমি বাঁচি, আমার মেয়ের জন্য হলেও আমার বাঁচতে হবে। সবাই ভাববে আমি নাটক করতেছি, কিন্তু কারা আসলে নাটক করে আমাকে সর্বশান্ত করেছে তাদের আমি ছাড়ব না। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমার ফেরেশতার মতো স্বামী যাদের জন্য গেছে তাদের কঠিন শাস্তি আমি দেব ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।